সো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি তো ভালো নেই, কারণ আমি বলেছিলাম আমার পিসি হসপিটালেতে ভর্তি আছে, মেডিকেল হসপিটালেতে। তো দেখতে পাচ্ছ কালকে রাত্রেবেলা পিসের দিদা কাঁদছিল বলে পিসিকে আমি ভিডিও কল করে দিয়েছিলাম। তো ভিডিও কলে কথা বলছিল পিসি আর দিদা, মানে অল্প অল্প কথা বলতে পারছে, আর মুখ টুক সব ফুলে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমার পিসি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসুক। আর ওটা আমার বড় পিসি তো, তাই জন্য একটু ও সবাই প্রার্থনা করো যেন আমার পিসি বাড়িতে ফিরে আসে। তো চলো আমি এখন আমার পিসির সাথে একটু কথা বলি।